শুনবো।
দেশের অন্যতম বৃহত্তম ঘোড়াশাল রেলওয়ে স্টেশন এখন দেশের দ্বিতীয় রেলওয়ে স্টেশনে কোনো স্টপেজ নেই, যার কারণে পলাশের জনগণ আজকে মানববন্ধন করছে।
বক্তব্য নিয়ে আসছে ছাত্রদের প্রতিনিধি হয়ে ফয়সাল। ফয়সালকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তারা আজকের পরে যদি এই ঘোড়াশাল কোনো স্টপেজ দেওয়া না হয় তাহলে তারা কঠোর আন্দোলনে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিপ্লবী জনতা, আপনাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আপনাদেরকে ঘোড়াশাল স্টেশন থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মাননীয় রেল উপদেষ্টা, মাননীয় রেল সচিবের বরাবর ওদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
এটা ইয়ারে দেন,
আমাদের এই ঐতিহ্যবাহী ঘোড়াশাল ফ্ল্যাগ রেল স্টেশন, এই স্টেশন
এটা হের হাতে দেন, এটা হের হাতে দেন।
কার হাতে দিব এটা?
অনেক প্রাচীন এবং এই ঐতিহ্য বহন করে।
যে কথা কয়,
এই স্টেশনে
এটা এটা হাতে নাও, আচ্ছা এটা হাতে নাও, দুইটা হাতে নাও, একসাথে নাও হাতে।
এই স্টেশন আমাদের এই ঘোড়াশালের ঐতিহ্য বহন করে। আমাদের এই ঘোড়াশাল একটি শিল্প এলাকা, এখান থেকে প্রায় প্রতিদিন হাজার হাজার লোক ঢাকার উদ্দেশ্যে তারা কর্মক্ষেত্রের উদ্দেশ্যে ঢাকা যায়।
বদল ভাই আপনার ঢুকবেন তো পেজে ডাটা আছে
আমরা কখনোই রেলের ভালো সুযোগ সুবিধা পাই নাই, এখন আমরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
আওয়াজ যায়নি ঠিকঠাক,
আমি তো তোমার পেজে লাইক
আমাদের নরসিংদী জেলাকে কেন্দ্র করে নরসিংদী কমিউনিটার একটি ট্রেন চালু হচ্ছে, কিন্তু আমাদের এই ঘোড়াশাল এত ঐতিহ্যবাহী একটা রেল স্টেশন হওয়া সত্ত্বেও এখানে কোনো যাত্রা বিরতি নাই।
লাইক দেওয়া লাগতো না, আমি ঢুকতে ঢুকলে যায়
এটা আমাদেরকে আপনাদের বৈষম্য মুক্ত আমরা বাংলাদেশ করার জন্য আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা এই বৈষম্য শিকার হচ্ছি।
ঢুকতে দিলে তাহলে আপনার ফসলের দিকে দিবে।
এই বৈষম্য থেকে আমরা নিরসনের জন্য আমরা মাননীয় রেল উপদেষ্টা, মাননীয় রেল সচিব বরাবর আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের অতি দ্রুত এখানে রেল যাত্রা বিরতি দিয়ে, নরসিংদী কমিউনিটির যাত্রা বিরতি দিয়ে আমাদেরকে সুফল ভোগ করার জন্য সুযোগ করে দিবেন।